Good evening guys, চলে এসেছি জেঠুর বাড়ির ফলহারিণী কালী পুজো উপলক্ষে। জেঠুর বাড়িতে যে পুজো আছে, এসে দেখছি যে প্রিপারেশন অলরেডি মানে শুরু, কারণ কাল বাদে পরশু পুজো। আর পিছনে ডেকোরেটরের থেকে জিনিসপত্র চলে এসেছে, মানে রান্না বান্না সব এখানেই হবে। তো চলো দেন উঠা মানে উঠে দেখা যাক। চলো দেন উঠে দেখা হচ্ছে। মানে আমি গোছাতে এসেছি অ্যান্ড ঠাকুর এবং মাকে শাড়ি ধুতি পরাতে হবে, অনেক কাজ। তো লিফটে উঠে গেছি, যেহেতু চারতলায় ওই জন্য লিফট আছে, বেশ ভালো ফ্ল্যাটটা, জাস্ট নতুন হয়েছে। তো
বান্টি আসো আসো।
ফোন করলে ফোন ধরে না, কিছু না।
আ ফোন কি করবো, মাথা গরম।
এ এ এখানে আবার কি করছে, আমি পিছন দিকে বেদির কাজ চলছে।
হ্যাঁ, এই দাদাকে ফোন, দাদা আসতো না, আমি ফোন করে আনালাম, বেশি তো করতে পারি না।
বাবা কেন আসতো না কেন?
না দাদা বলছে যে একাদশী দিন দাদা বেরোয় না।
আজকে একাদশী নাকি?
হ্যাঁ দাদা আজকে পালনি আজকে। পারুনি।
ও পারণ বললো, আচ্ছা একাদশী তো হয়ে গেছে গতকাল। তো এসেই শুরু হয়ে গেছে। এবার ঠাকুর এবং মাকে শাড়ি আর ধুতিটা পরাবো। এইটা মা পরবেন, সারদা মা। কেমন লাগছে বল? মায়ের ফটো, আর এই ধুতিটা ঠাকুর পরবেন। তো পরিয়ে আসছি, ঠিক আছে। তো মায়ের সাজুগুজু ডান। আমি ওরকম ভাবে মঠের মতো করে অত ভালো শাড়ি পরাতে পারি না, বাট ট্রাই করি। অ্যান্ড এই হলো মায়ের শাড়ি। তো এই হলো ঠাকুরের সাজ। এবছর দুজনকেই লাল কনসেপ্টে রেখে, I think লালে খুব বেশি ভালো লাগবে। অ্যান্ড দুজন ম্যাচিং ম্যাচিং, এই মা অ্যান্ড এই ঠাকুর। দেখা যাক কেমন হয়েছে ঠাকুরের ধুতি পরানো এবং মায়ের শাড়ি পরানো, ডেফিনেটলি কমেন্ট করে জানিও। তো এই ত্রিপল অ্যান্ড ছাদে প্যান্ডেল হচ্ছে, তো সেটাই দেখাতে এলাম। আর ছাদ থেকে ভিউটা জাস্ট দেখাবো ভাই। এইদিকে দেখো প্যান্ডেল হচ্ছে। দেন এই যে দূরে যেটা দেখতে পাচ্ছ এটা হলো সারদা মঠ। আহ তোমরা জানো দক্ষিণেশ্বরে সারদা মঠ বলে একটা জায়গা আছে। অ্যান্ড প্যান্ডেল আছে। আর এদের ছাদটা এত সুন্দর because of গঙ্গার হাওয়া আসে। আর ঠাকুর বলতেন গঙ্গার হাওয়া যতদূর যায় ততদূর পাপ মুক্ত। সো সত্যি ভিউটা অপূর্ব। আমাদের আদ্যাপীঠ দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট। এই যে দূরে দেখতে পাচ্ছ, এই যে ওই চূড়াটা, ওটা ওটা হলো আদ্যাপীঠের চূড়া। দক্ষিণেশ্বর এখান থেকে কি দেখা যাবে দেখছি, দাঁড়াও। জাস্ট ভিউটা দেখো, এক কথায় অপূর্ব। তো চলো যাই নিচে, আহ নিচে গিয়ে বাদ বাকি কাজগুলো করতে হবে, অনেক কাজ বাকি।